বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অ্যাডভোকেট আব্দুল আজিজ, পার্টনার Ukilghor। Viewers, আজকের ভিডিওটি তাদের জন্য যারা উচ্চশিক্ষা গ্রহণের জন্য ভাবছেন যে আইন পেশায় কেরিয়ার করবেন। আইন পেশার কেরিয়ারে কোন দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে বা কোন অপরচুনিটিগুলো আপনার জন্য অপেক্ষা করছে, আমি এগুলো আপনার সামনে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত, আপনি যদি এসএসসি পাশ করে আইন পেশায় আসতে চান, তাহলে প্রথমে আপনাকে যে কোনো বাংলাদেশের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স পাশ করতে হবে। আপনি এলএলবি পাশ করার পর কি করবেন, তাহলে দেখা যাক এবার এলএলবি পাশের পর আপনি কি করবেন। এলএলবি পাশের পর আপনি যদি মনে করেন বাংলাদেশের সরকারি চাকরিতে জয়েন করবেন, নিশ্চয় আপনাকে আপনাদের প্রত্যেকেরই সরকারি চাকরি হচ্ছে সবচেয়ে লোভনীয়। সুতরাং আপনি যদি আইন শেষ করে যদি সরকারি চাকরিতে জয়েন করতে চান, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অধীনে বিজিএস পরীক্ষা শেষ করে আপনি একজন হয়ে যেতে পারেন গর্বিত ম্যাজিস্ট্রেট। সুতরাং আপনি জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট হতে পারেন। জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট নিঃসন্দেহে একটি লোভনীয় চাকরি। এই চাকরিতে জয়েন করে আপনি যেমন নির্বাহী ম্যাজিস্ট্রেটের মতো একজন ম্যাজিস্ট্রেট হতে পারেন, সেই সাথে আমরা এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের চেয়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের যে বেতন ভাতা, এটা একটু তুলনামূলক বেশি। সুতরাং আপনি এই লোভনীয় চাকরিতে জয়েন করতে পারেন, এই অপরচুনিটি আপনার জন্য থাকবে। এর পাশাপাশি আপনি যদি মনে করেন যে আপনি সরকারি চাকরি যে না জুডিশিয়াল কমিশনের অধীনে ম্যাজিস্ট্রেট হওয়া সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আপনি বাংলাদেশের ব্যাংক, বিমা থেকে শুরু করে যে অন্যান্য আর্থিক সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, এগুলোতে ল অফিসার লাগে, এগুলো তো আপনি পরীক্ষা দিয়ে পাশ করার মধ্য দিয়ে এই সরকারি চাকরিতে জয়েন করতে পারেন। দ্বিতীয়ত, আপনার জন্য বড় যেটা সেক্টর অপেক্ষা করছে সেটি হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে, প্রত্যেকটা গ্রুপ অফ কোম্পানিতে আপনার লিগ্যাল অফিসার অর্থাৎ ল অফিসার লাগে। সুতরাং আপনি সেখানেও জয়েন করতে পারেন একটা লিগ্যাল অফিসার হিসাবে। সুতরাং এটা একটা বিশাল অপরচুনিটি, বিশাল ইন্ডাস্ট্রি, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোকের প্রয়োজন হয়। সুতরাং সেখানেও আপনি আইন পেশায় কেরিয়ার করতে পারেন। এরপরেও যদি আপনি মনে করেন যে না, আপনি চাকরি করবেন না, আপনি স্বাধীন থাকতে চান, যেমন আমরা একটা স্বাধীন পেশা হিসেবে নিয়ে নিচ্ছি, আমরা কিন্তু আইনজীবী হিসাবে প্র্যাকটিস করার চেষ্টা করছি। সুতরাং আপনিও কিন্তু একজন স্বাধীন পেশা বেছে নিতে পারেন, আপনি হয়ে যেতে পারেন একজন আইনজীবী। সুতরাং আপনি যদি আইনজীবী হতে চান, তাহলে আপনাকে এলএলবি শেষ করে আপনাকে বাংলাদেশ বাংলাদেশ বার কাউন্সিলের অধীনে আপনাকে এনরোলমেন্ট পরীক্ষা দিয়ে একজন অ্যাডভোকেট হতে হবে। অ্যাডভোকেট হওয়ার জন্য আপনাকে তিনটি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। প্রথমত প্রিলিমিনারি, রিটেন এবং ভাইভা। আপনি যদি এই পরীক্ষাগুলোতে পাশ করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনি একজন গর্বিত আইনজীবী। আইনজীবী হওয়ার পর আপনি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আপনার পছন্দ মতো আপনার যেখানে বাড়ি বা যেই এলাকায় আপনি বসবাস করেন সেই জেলার অধীনে ডিস্ট্রিক্ট কোর্টে আপনি একজন আইনজীবী হিসাবে আপনার কর্মজীবন শুরু করতে পারেন। এই অপরচুনিটি কিন্তু আপনার থাকবে। আপনাকে যে ঢাকায় এখানে পেশা শুরু করতে হবে, নো, এটা জরুরি না। আপনি চাইলে আপনার বাড়ি যশোর, আপনার বাড়ি দিনাজপুর, আপনার বাড়ি পঞ্চগড়, প্রত্যেকটা জেলায় ডিস্ট্রিক্ট বার আছে, সেখানে আপনি প্র্যাকটিস শুরু করতে পারেন। তো এই প্র্যাকটিস মানে হলো আপনি আইনজীবী হিসাবে আপনি আপনার ক্লায়েন্ট ফেচ করছেন, তার মধ্য দিয়ে ক্লায়েন্ট আপনাকে কিছু পয়সা দেবে, সেই পয়সা দিয়ে আপনি আপনার জীবিকা নির্বাহ করবেন। এইভাবে আপনার ল পেশাতে থাকাকালীন আপনি একটা সময় গিয়ে বাংলাদেশের উচ্চতর উচ্চ কোর্ট অর্থাৎ হাইকোর্ট, হাইকোর্টের আপনি আইনজীবী হওয়ার জন্য একটা পরীক্ষা আপনাকে অংশগ্রহণ করতে হবে। এটাকে হাইকোর্ট এনরোলমেন্ট পরীক্ষা বা পারমিশন পরীক্ষা বলে। সেই পরীক্ষা আপনি দুই বছর লয়ার কোর্টে অর্থাৎ ডিস্ট্রিক্ট কোর্টে প্র্যাকটিস করার পর সেই পরীক্ষা আপনি অংশগ্রহণ করতে পারবেন। সেই পরীক্ষা যদি আপনি পাশ করেন তাহলে আপনি হয়ে যেতে পারেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন গর্বিত আইনজীবী। এবং এটি অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা জায়গা। এটা সবাই ফিল করে যে না, একজন হাইকোর্টের একজন আইনজীবী হওয়া এটা অনেক বড় ব্যাপার। সুতরাং এটা যদি আপনি হয়ে যেতে পারেন, আপনি এখান থেকে প্রচুর ইনকাম করার আপনার সুযোগ আছে। আমার জানা মতে যারা সুপ্রিম কোর্টের বড় বড় আইনজীবী, যারা ফার্স্ট ক্লাস আইনজীবী, তারা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। এমনও সুপ্রিম কোর্টে আইনজীবী আছে যারা একটা মামলার শুনানির জন্য এক লক্ষ টাকা নেয়। এটা একটা মামলার শুনানি করতে পাঁচ মিনিট থেকে দশ মিনিট প্রয়োজন হয় সর্বোচ্চ। তারপরও তারা দেখা যায় যে এক মামলার জন্য এক এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ টাকা নিচ্ছে। সুতরাং এইভাবে যদি প্রতিদিন পাঁচটা দশটা মামলা করে তাহলে কোটি কোটি টাকার হাতছানি তাদের কাছে থাকে। আবার যারা সুপ্রিম কোর্টের মাঝারি আইনজীবী তারাও লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। সুতরাং এটা নিশ্চিত করে বলা যায় আইন পেশা একটি অত্যন্ত দামি পেশা এবং শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে। আপনি বিশেষ করে ইউরোপ আমেরিকার খোঁজ খবর নেবেন, আপনি দেখবেন আমেরিকাতে এবং ইউকেতে অত্যন্ত দামি এবং সম্মানজনক পেশা হচ্ছে আইন পেশা। এটি ইউরোপ আমেরিকাতে আইন পেশাজীবীদেরকে অর্থাৎ লয়ারদেরকে ফার্স্ট ক্লাস নাগরিক হিসেবে ট্রিট করা হয়। সুতরাং আপনার জন্য welcome, আপনিও আসতে পারেন এই পেশায়। সুতরাং ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আর Ukilghor-এর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।